পোল্যান্ড europe এর অন্যতম আকর্ষণীয় দেশ। এখানে শিক্ষার্থীদের জন্য একটি স্বপ্নের ঠিকানা হয়ে উঠেছে। সাশ্রয়ী খরচ, উন্নত মানের শিক্ষা এবং ইউরোপীয় সুযোগ সুবিধা এখানে একসাথে পাওয়া যায়। কেন পোল্যান্ড যাবেন? ইউরোপীয় ইউনিয়নের সদস্য হিসেবে পোল্যান্ডে পড়াশোনা করলে europe এর অন্যান্য দেশে যাওয়া সহজ হয়। ইংরেজি ভাষায় অনেক কোর্স পাওয়া যায়। জীবনযাত্রার খরচ তুলনামূলক কম। আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য বন্ধুত্বপূর্ণ পরিবেশ। পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম কাজ করার সুযোগ। কোন কোন কোর্স জনপ্রিয়? কম্পিউটার সায়েন্স ও IT, business O management, engineering, health care ও নার্সিং, ট্যুরিজম ও হসপিটালিটি, ইন্টারন্যাশনাল রিলেশনস। স্টুডেন্ট ভিসার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস: বৈধ পাসপোর্ট, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, বিশ্ববিদ্যালয়ের অফার লেটার, ব্যাংক স্টেটমেন্ট যাতে দেখানো হয় পড়াশোনার খরচ সামলানোর যোগ্যতা আছে, medical certificate, police clearance certificate. Visa প্রক্রিয়া কেমন? প্রথমে আবেদনকারীকে একটি বিশ্ববিদ্যালয় থেকে ভর্তি হতে হবে। ভর্তির নিশ্চয়তা হওয়ার পর বিশ্ববিদ্যালয় থেকে অফার লেটার পাওয়া যাবে। এরপর প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত করে পোল্যান্ড দূতাবাসে স্টুডেন্ট ভিসার আবেদন করতে হয়। আবেদন ফি জমা দিয়ে ও দরকারি ডকুমেন্ট জমা দিয়ে অপেক্ষা করতে হয়। সফল হলে স্টুডেন্ট ভিসা পাওয়া যাবে এবং পোল্যান্ড যাত্রা শুরু করা যাবে। ভিসা প্রফেসর শিক্ষার্থীদের জন্য সবচেয়ে বিশ্বাসযোগ্য গাইডলাইন। ভর্তি প্রক্রিয়া থেকে শুরু করে ভিসা আবেদন পর্যন্ত সম্পূর্ণ সহযোগিতা, ডকুমেন্টস প্রস্তুতি, ইংরেজি ট্রেনিং ও ইন্টারভিউ প্র্যাকটিস, ফ্লাইট বুকিং ও প্রথম দিনগুলোর অ্যাকোমোডেশন। শত শত সফল শিক্ষার্থীর অভিজ্ঞতা। দর্শক, এবার আমাদের যেটি জানা দরকার যে পোল্যান্ডে কাজের ভিসা যেতে কত টাকা প্রয়োজন হবে, এ বিষয়ে জানতে নিচে দেয়া নাম্বারে ফোন দিন অথবা চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হাউস 12, রোড 12, মেরুল বাড্ডা, DIT project, Dhaka. আমাদের অফিস খোলা থাকে শনি থেকে বৃহস্পতি সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। পোল্যান্ডে পড়াশোনা শুধু একটি শিক্ষা নয়, এটি একটি নতুন জীবন শুরু করার সুযোগ। এখনই প্রস্তুত নিন, ভবিষ্যতের জন্য সঠিক পদক্ষেপ নিন। ভিসা প্রফেসর আপনার স্বপ্নের সঙ্গী ইউরোপিয়ান পড়াশোনায়। আল্লাহ হাফিজ।